রাজধানীর তালতলার মহিনুদ্দিন টেইলার্স অ্যান্ড ফেব্রিক্স দেখে এটি দর্জির দোকান মনে হলেও এটির ভেতরে ছিল অন্য কিছু। সম্প্রতি র‍্যাব এটির ভেতরে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ পাসপোর্ট ও তৈরির কাগজপত্র জব্দ করেছে। যে কাগজপত্রগুলো থাকার কথা পাসপোর্ট অফিসে, সেগুলো সাজানো ছিল এখানে। র‍্যাবের অভিযানে সম্প্রতি দর্জির দোকান থেকে উদ্ধার করা হয় ছিয়াশিটি পাসপোর্ট, অর্ধশতাধিক passport delivery slip, N I D, police verification certificate সহ বিভিন্ন আলামত।
বুঝতে পারি নাই যে তার কাছে এতগুলো থাকবে বা ছিল। পরে শুনে মন খারাপ লাগছে, কিন্তু লাগলে কি করার।
কিন্তু উনি যে এই জায়গায় ওনার কাছে এতগুলো বই, আমরা অবাক হয়ে গেলাম শোনার পরে এলাকাবাসী, আসলে ওনার কাছে এত বই কেন?
উদ্ধার করা পাসপোর্টের সূত্র ধরে কয়েকজনের সঙ্গে যোগাযোগ করে সময় সংবাদ। জানান, ঝক্কি ঝামেলা ছাড়া দ্রুত পাসপোর্ট পেতে দ্বিগুণ থেকে তিনগুণ অর্থ পরিশোধ করে এখন বিপদে তারা।
আপনার ডেলিভারি স্লিপটা কোথায়?
স্লিপটা তো যার কাছে দিয়েছি ওনার কাছে। না, উনি বলছে যে উনি পাসপোর্ট রিনিউ করে, এই কারণে ওনার কাছে পাসপোর্ট রিনিউ করতে দিয়েছিলাম। অসহায় হয়ে আর কি, এই কারণে আমি দিতে চাইছিলাম। এখন যদি কোনো সমস্যা হয় যোগাযোগ করুন কি হবে এখন?
আগারগাঁও কার কাছে আমি বলতে পারবো না, আমার বাইকের মাধ্যমে দিছিলাম তো।
ব্যস্ত ছিলাম তো আমি এই লেগে দিয়েছিলাম।
কার কাছে বানাইতে দিয়েছিলেন পাসপোর্ট?
লতিফ।
এবার যোগাযোগের চেষ্টা করা হয় কাগজপত্র সত্যায়িত করা প্রথম শ্রেণীর কর্মকর্তাদের সঙ্গেও। পঙ্গু হাসপাতালে গিয়ে দেখা যায় সিলে ব্যবহৃত নামের কোনো চিকিৎসকই এখানে নেই। জাতীয় চক্ষুবিজ্ঞান চিকিৎসকের সিলটিও ভুয়া। র‍্যাব বলছে, পাসপোর্ট অফিসের আশপাশে দর্জির দোকান, ফটোকপির দোকান সহ বিভিন্ন দোকানের আড়ালে পাসপোর্ট করিয়ে দিচ্ছে চক্রটি। এজন্য জাল সিল কাগজপত্র ব্যবহার করছে তারা।
একটা অফিস তল্লাশি করি মালিকের উপস্থিতিতে, সেখানে আমরা অনেক ধরনের কাগজপত্র যেগুলো অবৈধ কাজে ব্যবহার করা হয়, শিক্ষা সনদ, তারপরে এনআইডি পাসপোর্ট, অরিজিনাল পাসপোর্ট, তারপরে আপনার শিক্ষা সনদ, এগুলো আমরা জব্দ করি। এই জব্দ করার সময় কৌশলে যারা একজন পালিয়ে গেছেন, তো আমরা চেষ্টা করতেছি এই ধরনের কার্যক্রমে যারা বা যে জড়িত হোক না কেন আমরা আইনের আওতায় নিয়ে আসবো, কারণ পাসপোর্ট এই সেবাধর্মী প্রতিষ্ঠানকে সক্রিয় রাখার জন্য আমাদের এই নজরদারিটি অব্যাহত থাকবে।
গ্রেপ্তার মহিনুদ্দিন ও পলাতক মোহাম্মদ লতিফ এই চক্রের হোতা। দীর্ঘদিন ধরেই এ কাজ করে আসছে তারা। চক্রের সঙ্গে পাসপোর্ট অফিসের কর্মকর্তা কর্মচারীদের যোগসাজশ খুঁজছে র‍্যাব।
সরকারি অফিসে যাওয়ার আগেই তারা কৌশলে সেবাধর্মী যারা আসে এই সেবা প্রার্থীদেরকে বলে যে আমাদের কাছে আসেন, আমরা প্যাকেজ নিব, আপনার শুধু এনআইডি কার্ড দেন বা জন্মসনদ দেন, আমরা আপনাদেরকে সুন্দর করে সেবাটা পাইয়ে দেবো। এটার এক একটা প্যাকেজ আছে, যত টাকা তত সহজীকরণের কথা বলে তাদেরকে অধিক টাকা নিয়ে নেয় এবং তারা সরকারি সেবাটাকে বিঘ্নিত করে প্যারালাল একটা অফিস খুলে তারা সহজ সরল মানুষদেরকে যারা সেবা প্রত্যাশী তাদেরকে প্রতারণা করে আসছে।
সহজে পাসপোর্ট পেতে গিয়ে বিপদে পড়া থেকে বাঁচতে দালাল চক্রের শরণাপন্ন হওয়া থেকে বিরত থাকার আহ্বান র‍্যাবের। মাসুদুর রহমান, সময় সংবাদ, ঢাকা।